আগামী নির্বাচন প্রধান উপদেষ্টা বলেছিলেন ডিসেম্বর থেকে জুনের ভিতরে দেবেন। তিনি ইতিমধ্যে বলেছেন এপ্রিলের প্রথমার্ধে হবে। আমরা বরাবর বলে এসেছি তিনি যেন তার কথার উপর অনড় থাকেন, জাতিকে দেওয়া ওয়াদা যেন রক্ষা করেন।
প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলবেন আর ভোট দিতে দেবেন না, এটা হবে না। ৯ জুন সোমবার দুপুরে বড়লেখা উপজেলায় বাংলাদেশ জামাতে ইসলামীর আয়োজনে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রবাসীদেরকে নিয়ে এই কথাটি বলেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ওই সময়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আপনারা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলবেন, কিন্তু নাগরিকত্বের প্রথম অধিকার ভোট, সেই ভোটেই আপনারা তাদেরকে দিতে দেবেন না, এটা হবে না। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে এবং সেই ভোট তারা যেন স্বচ্ছভাবে দেশ কিংবা বিদেশ থেকে দিতে পারে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এ সময় তিনি আওয়ামী শাসনের প্রসঙ্গ তুলে ধরে বলেন, যারা ১৫.৫ বছর জাতির উপর জুলুম করেছে, এখনও তারা সেই জুলুম অব্যাহত রেখেছে। মাঝে মধ্যে তারা এখনও মাথা উঁচু করে বিভিন্ন কথাবার্তা বলে, তছনছ করে দাও। আমিরে জামাত বলেন, এগুলোর মধ্য দিয়ে আসলে তারা জাতিকে অস্থির করতে চায়। দলটির আমির বলেন, এত কিছু করার পরেও যাদের অনুশোচনা হয় না, যারা জাতির কাছে ক্ষমা চায় না, লজ্জিত হয় না, এগুলোর জন্য তাদের আসলে অনুতপ্ত হওয়া উচিত। অথচ সেগুলো না করে তারা জাতিকে অস্থির করতে চায়। উক্ত সময়ে তিনি বলেন, আমরা সেনাবাহিনীকে জনগণের সাথে দেখতে চাই, কোনো দলের সাথে দেখতে চাই না। সেনাবাহিনী কোনো দলের নয়, সেনাবাহিনী কোনো দলের বিপক্ষেও নয়। সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রহরী। সেনাবাহিনী আমাদের অহংকার। দলটির আমির যুবকদের উদ্দেশ্যে বলেন, আমি যুবকদেরকে ধন্যবাদ জানাতে চাই, তোমাদের নেতৃত্বের হাত ধরে বাংলাদেশের পরিবর্তন হয়েছে। ১৫.৫ বছর জালিমের জাতাকলে অতিষ্ঠ হয়েছি আমরা, প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, ফেসিবাদের বিদায় করতে পারি নাই আমরা। আমরা একটা বিশৃঙ্খল বাংলাদেশ দেখতে চাই না, মানবিক বাংলাদেশ দেখতে চাই। আগামী দিনে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তোমরাই ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, ১৫.৫ বছর তোমরা ভোট দিতে পারো নাই, এখনও যাদের বয়স হয় নাই, কিন্তু ভোটের আগে যাদের বয়স হয়ে যাবে, সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, ওই যুবকেরা লড়াই করে অধিকার ফিরিয়ে এনেছে। যাদের বয়স নির্বাচনের শিডিউলের আগে ১৮ বছর হয়ে যাবে, তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে।
উক্ত সময়ে তিনি আরও বলেন, এবারের ভোটে কোনো কালো শক্তি যদি হাত দিতে আসে, তাহলে জুলাইয়ের আন্দোলনে যেভাবে কালো শক্তিকে বিতাড়িত করা হয়েছে, ঠিক একইভাবে এই কালো শক্তিকে মোকাবেলা করা হবে। এবারের ভোটে লড়াইয়ের যুবকদের নেতৃত্ব হবে। উক্ত সময়ে দলটির আমির শফিকুর রহমানের কাছে আগামী নির্বাচন সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টার কথায় আস্থা রাখতে চাই। তিনি ইতিমধ্যেই বলেছেন, এপ্রিলের মাঝখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে তিনি যেন জাতিকে দেওয়া তার কথা রক্ষা করেন। দলটির আমির শিক্ষা ব্যবস্থার সমালোচনা করে বলেন, বাংলাদেশের পচা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। এই শিক্ষার নৈতিক চরিত্রের অধিকারী বানায় না। শিক্ষা অর্জনের পর ফাইল নিয়ে ঘুরতে ঘুরতে চাকরি পাওয়া যায় না। এই শিক্ষা ব্যবস্থাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। জামাত ক্ষমতায় গেলে প্রথমে শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন আনবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। শিক্ষা অর্জন করার পর নিজেরাই চাকরি চয়েস করে নেবে। শিক্ষা অর্জন করে একজন লোকও বেকার থাকবে না, এমন মন্তব্য করেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।